নমস্কার বন্ধুরা, Sabur lifestyle চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আরও একটি উপকারী টিপস ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখুন, আজকে আমি আমার এই গ্যাস বার্নারগুলি এবং গ্যাস ওভেনটি কিভাবে সহজে বাড়িতে ক্লিন করা যায় সেটি দেখাবো। তো চলুন বন্ধুরা, আমি প্রথমেই আমার এই বড় বার্নারটি নিয়ে নিয়েছি, এটি পরিষ্কার করে দেখাবো। এর জন্য আমি প্রথমেই একটি হারপিকের বোতল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তার থেকে আমি এই প্লাস্টিকের চামচটি দেখতে পাচ্ছেন, এই প্লাস্টিকের চামচের দু চামচ আমি হারপিক এই আমার বড় বার্নারটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর প্রথমেই বলে রাখি বন্ধুরা, আমার এই বার্নারটি কিন্তু লোহার, আর এটি কিন্তু অনেক পুরনো, প্রায় পনেরো থেকে ষোলো বছরের পুরনো আমার এই বার্নার। আর এটি কিন্তু লোহার, তো তাও কিন্তু এটিতে বেশ মরচে পড়ে, কিন্তু আমি মাঝে মাঝেই সুন্দরভাবে ক্লিন করে রাখি। তো এরপরে দিয়ে দিলাম একটি লেবুর, পুরো লেবুর রসটি আমি বের করে দিয়ে দিলাম। তারপরে যে উপকরণটি দিচ্ছি সেইটি দেখুন বন্ধুরা, আমরা যে বাড়িতে খাবার সোডা ইউজ করি, অর্থাৎ।
তো দেখুন বন্ধুরা, আমি দু চামচ এইরকম খাবার সোডা আমি এই বার্নারটির মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু খাবার সোডা দেওয়ার পরেই একটি বিক্রিয়া শুরু হয়ে গেছে। আর তারপর কিন্তু আমি এবার কিছুটা জল গরম করে রেখেছিলাম, সেই গরম জল আমি এই বার্নারটির মধ্যে দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমি এই গরম জলটি বার্নারটির মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস, আর আমি কিছু করব না। ব্যাস, এই তিনটি উপকরণ দিয়ে কিন্তু আমি রেখে দেব, প্রায় দেড় থেকে দু ঘন্টা রেখে দেব। তারপর আমি আবার এর ওপর যা কিছু করব। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি রেখে দিচ্ছি। তারপর দেড় ঘন্টা পর কিন্তু আমি আপনাদের সামনে আবার এনে দেখাবো। তো এরপর চলে আসি আমার ছোট বার্নারটি। সেই ছোট বার্নারটি দেখুন বন্ধুরা কেমন কালো হয়ে গেছে। আর এটি কিন্তু আমার লোহার নয় বন্ধুরা, এটি কিন্তু আমার তামার যে বার্নারগুলি হয় সেই বার্নারটি। এটার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি একটা ইনো, যেই ইনো আমরা বদহজমের জন্য খেয়ে থাকি সেই ইনো এক প্যাকেট নিয়ে নিয়েছি। সেই ইনোর প্যাকেটটি আমি পাউডারটি আমি দিয়ে দিলাম। আর এরপর দিচ্ছি হোয়াইট ভিনিগার, যেই ভিনিগার আমরা বাড়িতে ইউজ করি। তো এই ভিনিগার থেকে আমি দু ছিপি বা দু চামচ যাই বলুন নিয়ে এর মধ্যে এই ছোটো বার্নারটির মধ্যে আমি দিয়ে দিলাম। আর ব্যাস, এই দুটো উপাদানই আমি কিন্তু দিচ্ছি, আর আমি কিন্তু কোনো কিছু দেব না। তো আমি দুটি বার্নার কিন্তু দুরকমভাবেই ক্লিন করছি। আপনারা কিন্তু চাইলে যে কোনো একটি ব্যবহার করতে পারেন বা দুটি করে দেখতে পারেন, কোনটি বেশি উপকারে হয় সেটি অবশ্যই আপনারা করবেন এবং কোনটি বেশি ভালো লাগে অবশ্যই জানাবেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু রেখে দিলাম। তাও চলে এসেছি আমি দেড় ঘন্টা পরে আমার এই বড় বার্নারটি দেখুন নিচের জলটি কেমন ময়লা হয়ে গেছে। এরপর আমি একটি তারজালি নিয়ে ঘষবো, বেশ কিছুক্ষণ ঘষবো। তারপর কিন্তু আমার এই যে বার্নারটি এটি কিন্তু সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই যে স্টিল তারজালি হয় সেটি দিয়ে ঘষছি, আর কেমন আমার হাতে লালচে লালচে মরচের জং ধরা নোংরাগুলি উঠছে দেখুন বন্ধুরা। কিন্তু আমি এইভাবেই কিন্তু অনেক বেশ কিছুক্ষণ ঘষে নেব, তারপর কিন্তু আমার সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। আপনারাও কিন্তু চাইলে এই প্রসেসে আপনাদের বার্নারগুলিকে ক্লিন করতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু প্রায় ক্লিন হয়েই গেছে। জলটি দেখতে পাচ্ছেন কেমন কালো হয়ে গেছে জলটি। এরপর কিন্তু আমি এটিকে একটি ধুয়ে নেব, তার জন্য সুন্দরভাবে ধুয়ে নেব। আর বেশি কিন্তু ঘষলে পরে সুন্দরভাবে বেশি পরিষ্কার হয়। তো আমি কিন্তু মাঝে মাঝেই পরিষ্কার করি, যেহেতু আমার বেশি ঘষাঘষি লাগে না, তো সেই জন্যই আপনাদেরকে দেখাচ্ছি। যাদের একটু বেশি ময়লা তারা বেশি করে ঘষতে হবে। তো এইটা এবার আমি ধুয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি আমি একটি পরিষ্কার জল। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি জল দিয়ে সুন্দরভাবে কেমন ধুয়ে নিলাম। আর আমার বার্নারটি কত সুন্দর ক্লিন হয়ে গেছে। আর এই ধোয়া জলটি দেখতেই পাচ্ছেন কত অপরিষ্কার। আর এই যে আমি চলে এসেছি আমার ছোটো বার্নারটি নিয়ে, নিচের জলটি দেখুন কেমন কালো হয়ে গেছে। সেম প্রসেসে আমি এই আমার এই ছোটো বার্নারটি, যেটি বলেছিলাম তামার বার্নার, এটিকে কিন্তু আমি তারজালি দিয়ে ঘষে নেব। তো এটি কিন্তু একটু ঘষার পরেই যে তামার ভাবটা কিন্তু চলে এসেছে, আর কালচে ভাবটা আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে। এটি কিন্তু আমার অনেক দিনই পরিষ্কার হয়নি, তো সেই জন্য একেবারেই কালো হয়ে গেছে, তামা বলে চেনাই যাচ্ছে না। তো আপনারাও কিন্তু আপনাদের যদি তামার বার্নার হয় এইভাবে কিন্তু ক্লিন করতে পারেন। যদি মাঝে মাঝেই নিয়ম করে ক্লিন করেন তবে কিন্তু এর রং ঠিক বজায় থাকবে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু বেশ তামার কালারটা আস্তে আস্তে বেরিয়ে আসছে, তো অল্প একটু ঘষা দিতেই। তো আরও যদি বেশিক্ষণ ভিজিয়ে রাখা যায় তবে কিন্তু আরও ভালো বেটার রেজাল্ট পাওয়া যাবে। তো আমি কিন্তু যেহেতু দু ঘন্টা ভিজিয়ে রেখেছি, তো একটু তো ঘষা লাগবেই। তো আর যদি রাতভর বা সারা রাত ভিজিয়ে রাখা যায় কিন্তু আরও সুন্দর ক্লিন সহজেই হয়ে যাবে। তো এটিকেও আমি একটি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু বেশ ভালোই ক্লিন হয়ে গেছে। যেটা একেবারে কালো ছিল সেটা কিন্তু অনেকটাই তামাটে রং চলে এসেছে। তো আপনারা কিন্তু এইভাবেই দুটি বার্নার কিন্তু আমি দুটো প্রসেস দেখালাম, দুটো প্রসেসের মধ্যে কোনটি বেশি ভালো সেই সেটি জেনে আপনারা আপনাদের বার্নারগুলিকে ক্লিন করতে পারেন। আর অবশ্যই কিন্তু এটি কিন্তু একটি খুবই উপকারী টিপস, আর এটি কিন্তু ফলো করলে আপনাদের বার্নার কিন্তু সুন্দর ঝকঝকে থাকবে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু চলে এসেছি আমার রান্নাঘরে। আমার এই গ্যাসটিকে এবার ক্লিন করব। এর জন্য আমি নিয়ে নিয়েছি এরকম একটা শ্যাম্পুর যে ক্লিনিক প্লাসের পাতা হয় সেই শ্যাম্পুর পাতা, আর নিয়ে নিচ্ছি খাবার সোডার এক চামচ খাবার সোডা। তো এটি এই দুটি মিশ্রণকে আমি জল দিয়ে গুলে নেব। এরপর কিন্তু আমি আমার গ্যাস যে আমার আমি রান্না করার পর গ্যাসটিকে ক্লিন করছি। তো আমার গ্যাসটি কিন্তু এমনিতেই পরিষ্কার থাকে। তো মাঝে মাঝে যে সমস্ত জয়েন্টের জায়গাগুলি থাকে সেই জয়েন্টের জায়গাগুলিকে একটু আমি এইভাবে ব্রাশ দিয়ে আর এই রকম আমি লিকুইড বানিয়ে ঘষা দিয়ে তেলচিটার দাগগুলি তুলে ফেলি। তো আপনারাও চাইলে কিন্তু এইভাবে আপনাদের গ্যাসের যে জয়েন্ট অংশে যে কালো তেলচিটে দাগগুলি থাকে সেই দাগগুলিকে কিন্তু আপনারা সহজেই কিন্তু ক্লিন করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এরকম একটি টুথব্রাশ নিয়ে নিয়েছি। তো ব্রাশের সাহায্যে আমি কিন্তু পুরো গ্যাসটাকে এই মিশ্রণটি লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে লাগানোর পর কিন্তু আমি কিন্তু ঘষে আমার গ্যাসটিকে ক্লিন করব। আর প্রথমেই বলেছিলাম যে জয়েন্টের পোর্শনগুলো আছে সেগুলিতে একটু তেল ছিটে পড়ে যায়। এই যে জয়েন্ট বলতে দেখুন যে গ্যাসের স্ক্রুগুলো থাকে না, ওইগুলো বেশ কিছুদিন কিন্তু ক্লিন করার পরেও কিন্তু বেশ তেল চিটে দাগ পড়ে যায়। তো এগুলো কিন্তু সহজে উঠতে চায় না। তো এগুলোর জন্য কিন্তু আর হাতেও এগুলো তোলা যায় না। তো এগুলোর জন্য একটু বেশি ঘষা মাজা লাগে। তো এরপর দেখতেই পেলেন আমি একটি স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি। নিয়ে আমার এই যে যে জয়েন্টের পোর্শনগুলো আছে সেইগুলোতে যে তেলচিটের দাগগুলো আছে স্কচ ব্রাইট দিয়ে একটু ঘষে ফেলছি। এতেই কিন্তু আমার সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। তো আপনারাও চাইলে কিন্তু এইরকমভাবে আপনাদের গ্যাসকে ক্লিন করতে পারেন। তো আর এই যে বললাম যে জয়েন্টের পোর্শনগুলো আছে এগুলো কিন্তু সহজে হাতে করে উঠে না। তো সেই জন্য আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরির ডগা দিয়ে এইভাবে তুলে দিচ্ছি। যেহেতু আমি এই মিশ্রণটি লাগিয়ে দিয়েছিলাম আলগা হয়ে গেছে, তো দেখুন সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর আমি এইভাবে কিন্তু নিয়মিত আমার গ্যাসকে পরিষ্কার ঝকঝকে তকতকে করে রাখি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই ছুরির ডগা দিয়ে এইভাবে আমার এই গ্যাসটিকে যে তেলচিটে দাগ ছিল সেগুলো তুলে ফেলছি। আর এই যে দেখুন, এই যে স্টিকারের পোর্শনটা ছিল, এই স্টিকারের পোর্শনটাতেও কিন্তু বেশ তেলচিটের দাগ পড়ে গেছে। তো বলছিলাম যে এইগুলোকেও কিন্তু আমি এইভাবে কিন্তু এই ছুরির ডগা দিয়ে সুন্দরভাবে তেলচিটার দাগগুলি তুলে ফেলছি। তো আপনারাও কিন্তু এইভাবে ছুরির ডগা বা যে কোনো একটু কিছু যেগুলো দিয়ে হাতে করলে কিন্তু হবে না, এরকম কিছু ডগা বিশিষ্ট জিনিস দিয়ে করতে পারেন, তো তাহলে কিন্তু সহজেই উঠে যাবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা আপনাদের গ্যাস, ওভেন, বার্নার সমস্ত কিছুই কিন্তু ক্লিন করতে পারবেন। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি আপনারা কিন্তু যদি পাশে থাকেন তবে আমি কিন্তু আরও নতুন নতুন কাজ করার আগ্রহ পাবো। আর আপনারা কিন্তু অবশ্যই পাশে থাকবেন। আর দেখুন, আমার কিন্তু গ্যাসটি প্রায় ক্লিন হয়ে গেছে। এবার আমি একটি কানি দিয়ে, সুতির কাপড় দিয়ে আমি গ্যাসটিকে একেবারে মুছে সুন্দর ঝকঝকে তকতকে করে নিলাম। তো কেমন হয়েছে বন্ধুরা আমার এই বার্নার এবং গ্যাস ক্লিনিংয়ের প্রসেসটি, টিপসটি অবশ্যই জানাবেন। আর এই রকম করে আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন।